আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বন্ধুরা, আমরা জানি যে সব দেশের টাকা রেট ভিন্ন ভিন্ন, আর কোনো কোনো দেশের টাকা রেট বেশি, কোনো কোনো দেশের টাকা রেট অনেকটা কম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি এই দেশের টাকা রেট।
বেলিজ মধ্য আমেরিকার একটি ছোট দেশ, তবে এই দেশটি ছোট হলেও প্রাকৃতিকভাবে অনেক চমৎকার। তবে আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি বর্তমানে বাংলাদেশ সহ অনেক দেশের প্রবাসীরা এই দেশে কাজ করে থাকেন, কারণ এই দেশের টাকার মান মোটামুটি ভালো রয়েছে, আর যার কারণে এই দেশে অনেক প্রবাসীরা কাজ করে থাকেন। তো আজকের এই ভিডিওতে আমরা জানব এই দেশের প্রবাসীরা কত টাকা ইনকাম করছেন, তাছাড়া এই দেশের এক টাকাকে ব্যাংকে গিয়ে কনভার্ট করলে কত টাকা পাওয়া যাচ্ছে, তাছাড়া বর্তমানে এই দেশের টাকার মান কেমন সেটাও জানিয়ে দিতে চলেছি। তাই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার সাথে সাথে জেনে নেওয়া যাক বর্তমানে বেলিজ দেশের এক টাকা সমান বাংলাদেশি টাকায় ষাট টাকা তেতাল্লিশ পয়সা, আর বর্তমানে বেলিজ দেশের একশো টাকা সমান মানে একশো ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা হয় সেটা দেখে নেওয়া যাক। বর্তমানে একশো টাকা সমান বাংলাদেশি টাকায় ছয় হাজার বিয়াল্লিশ টাকা উননব্বই পয়সা, আর বর্তমানে বেলার বেলিজ দেশের এক হাজার ডলার সমান বাংলাদেশি টাকায় ষাট হাজার চারশত আঠাশ টাকা একানব্বই পয়সা। এবার আমরা জানব বর্তমানে বেলারুস দেশে যারা কাজ করছেন, বাংলাদেশ কিংবা দেশের বাহিরে অথবা ভারত থেকে যারা গিয়ে কাজ করছেন, তারা বেলিজ দেশে কত টাকা পর্যন্ত ইনকাম করছেন। দেখুন, মধ্য আমেরিকার একটি দেশ হচ্ছে বেলিজ, আর এই দেশে প্রবাসীরা গিয়ে কাজ করেন, কিসের কাজ করেন সেটা বুঝতে হবে। যারা হাই প্রফেশনাল ভিসা নিয়ে কাজ করেন, মানে ইঞ্জিনিয়ারিং টেকনোলজিক্যাল যারা ভিসা নিয়ে কাজ করেন, তারা কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারেন, মাসে চার লক্ষ টাকা ইনকাম করতে পারেন। কিন্তু যারা লেবার ক্যাটাগরির ভিসা বা ক্লিনার ভিসায় গিয়ে কাজ করেন, তারা সর্বোচ্চ সত্তর থেকে আশি হাজার অথবা এক লক্ষ টাকা ইনকাম করছেন।